ও বন্ধু, তোমার চোখের ভাষাটা যেন কবিতা, জীবনানন্দ যেমন করে যায় না বলা। ও বন্ধু, তোমার মন ছবিটা যেন বনলতা, বুক পকেটে সেই উপমা যত্নে আছে যে তোলা। ভেবো না বন্ধু অত শত লাভ আর লস, আমরাই তো ভালোবাসাহীন এই শহরে। We are all in genuine idiots. ভালোবাসাহীন এই শহরে। We are all in genuine idiots.
তোমার কাজ হচ্ছে লেখাপড়া করা, ওই মেয়েদেরকে নিয়ে ক্যান্টিনে যাওয়া না এবং তাদেরকে খাইয়ে তাদের বিল দেওয়া না।
স্যার আপনি কখনো বিল দিন না স্যার, ওরা আমাকে খাওয়ায় আবার রিক্সা ভাড়াও দিয়ে দেয় স্যার।
সো what? তুমি সেনের জন্য ঢাকা শহরে আসোনি, তুমি ঢাকা এসছো লেখাপড়া করতে।
তুই আমার রাখা দুধ খেয়ে ফেলছস।
খালি কিছু বন্ধু বান্ধব খেতে পারে না।
আরে ওই দুধ খাবে কেন? ওর শরীরে কি সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামের অভাব আছে? দরকার আমার, আমি দুধ খাবো।
তোর পটাশিয়াম অভাব, তুই খাস কেন?
তোর রাখা দুধ খাইছি তাতে তোর কি সমস্যা? হ্যাঁ,
আমার পড়ালেখার মাঝে ডিস্টার্ব করলে আমার সহ্য হয় না, মনে হয় গরম হরলিক্স ফিকে মারি।
তোমাকে তো আমার ডিস্টার্ব করতে খুব ভালো লাগে।
আমার পড়ালেখা ছাড়া কোনো কিছু ভালো লাগে না।
আপা কই যান?
ইলিয়াস ভাই আছে ভিতরে?
ইলিয়াস ভাই আছেন?
আচ্ছা, ওনার সাথে একটু দেখা করতে হবে আমার।
দেখা তো করতে পারবেন না।
কেন?
ওনার নিষেধ আছে।
ও আচ্ছা, কেন নিষেধ করেছেন?
ভাইজান বলছে কোনো মেয়ে মানুষ আসলে গেটে দাঁড় করে দাঁড় করে রাখা ইলিয়াস ভাই বলার জন্য।
ঠিক আছে, তাহলে আপনি ইলিয়াস ভাইকে বলেন আমি দাঁড়িয়ে আছি, ওনাকে আসতে বলেন।
ঠিক আছে, আপনি দাঁড়ান। ভাইজান।
একজন গেস্ট এসে
আবার গেস্ট? কার গেস্ট?
আপনার কাছে।
ছেলেরা মেয়ে?
মেয়ে।
মেয়ে। নাম কি?
হীরা আপা।
ইরাপা?
জি।
মানে আমাদের বাড়িওয়ালার মেয়ে?
জি।
কোথায় সে?
গেটে দাঁড় করে রাখছি।
ফাজিল, স্টুপিড, ননসেন্স, তুমি তাকে বাইরে কার করে রাখছো কেন? তুমি জানো না সে আমাদের আপনজন? সে বাড়িওয়ালার মেয়ে, আমরা তাদের বাড়িতে ভাড়া থাকি। সে যখন খুশি আমাদের রুমে আসবে, প্রয়োজন হলে আমাদের বেডরুমে ঘুমাবে, আমাদের বাথরুম ইউজ করবে, যখন খুশি তখন সে এখানে আসবে। আর তুমি তাকে বাইরে দাঁড় করে রাখছো? যাও তাকে নিয়ে আসো, ভিতরে নিয়ে আসো, যাও।
আপনারা না বলছেন গেস্ট আসলে বাইরে দাঁড় করে রাখতে?
সেটা বাইরের গেস্টের জন্য বলছি। ইরা আপা কি বাইরের গেস্ট? সে আমাদের আপনজন। স্টুপিড, বেয়াদব, ফাজিল, যাও ভিতরে নিয়ে আসো।
আপন মানুষ।
হ্যাঁ,
আপা পারমিশন হয়ে গেছে, চলে যাও।
আসেন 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 আসেন। হ্যালো হ্যালো, বসেন বসেন বসেন।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনি বসেন না একটু।
না না, কোনো সমস্যা নেই, কোনো আপনি বসেন, আপনি বসেন। আমাদের চেয়ার একটা তো, আর সমস্যা নেই, আমার বসার দরকার হলে আমি ফ্লোরে বসবো। আসলে আপনাকে অনেকক্ষণ ধরে বাইরে দাঁড় করে রাখছে, মানে কত বড় বেয়াদব। আপনি একটু বসেন, আমার মাথার চা দিয়ে একদম গরম, ওকে একটু আমি শাস্তি দিয়ে আসি।
না, কোনো সমস্যা নেই। আল্লাহ, উনি উনি তো ওনার দায়িত্ব পালন করছিলেন, it's okay.
সেটা অবশ্য ঠিক। যাই হোক ইরা, মানে আমি আসলে বিশ্বাসই করতে পারছি না যে আপনি মানে আমাদের রুমে আসছেন। যদি আমাদের বলাটা একদমই ভুল, কারণ এটা তো আপনাদেরই বাসা, আমরা ভাড়া থাকি, এই রুমটা আমাদের। যাই হোক, আমাদের রুমে মানে আমার পক্ষ থেকে স্বাগতম, সুস্বাগতম। এখন আপনার জন্য কি করতে পারি আপনি বলেন।
জি, আপনি কি এখন ফ্রি আছেন?
না, প্রচন্ড ব্যস্ত আমি, কিন্তু আপনার জন্য আমি টোয়েন্টি ফোর আওয়ার্স ফ্রি।
আচ্ছা না, আপনার যদি কোনো ব্যস্ততা থেকে থাকে আপনি কাজটা করেন। আমি
না না না, আমার ব্যস্ততা থাকলেও আমি কোনো কাজই করবো না। এখন আপনি বলেন যে আপনার জন্য কি করতে পারি।
না, আমি আসলে একটু বাইরে যাচ্ছিলাম তো, তো ভাবলাম যাওয়ার আগে আপনাকে একটু নক করে যাই, যদি ফ্রি থাকেন তাহলে আমার সাথে একটু যেতেন।
বাইরে মানে আমাকে না আপনি বাইরে যাবেন?
জি
ঢাকার বাইরে নাকি দেশের বাইরে?
না না, ঢাকার ভেতরে।
ঢাকার ভেতরেই।
জি,
মানে সন্ধ্যার আগেই তো ফিরবেন? মানে আমি কিন্তু রাতে বাইরে থাকি না, মানে আমার ভয় করে। আর তাছাড়া আমার অনেক কাজ আছে রাতে।
আমার আসলে বাসায় ফিরে পড়াশোনা করতে হয়, সো সন্ধ্যার আগেই আমি আসি।
আমারও সেম প্রবলেম, আমিও আসলে রাতে অন্য কোথাও থাকি না, আমার ভয় করে। আমি বাসায় এসে আমিও রাতে অনেক পড়াশোনা করি। যাক, কোনো সমস্যা নেই। মানে কবে রওনা দিবেন, মানে যাবেন কখন?
এই যে এখনই, আমি এখনই যাচ্ছি তো, তাই ভাবলাম আপনাকে একটু নক করে যাই।
তাহলে মানে ফাইভ মিনিট আমি ড্রেসটা একটু চেঞ্জ করব।
আচ্ছা না, কোনো সমস্যা নেই, আপনাকে এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে। আপনি পাঁচটা মিনিট ওয়েট করে আমি।
না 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 না, আপনি আপনি বসেন, আপনি বসেন। আসলে সৌন্দর্যটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি আমার একটা রুটিন করা আছে। আমি শার্ট সাত দিন গায়ে দিই একটা না, আর প্যান্ট পরি আমি পনেরো দিন। মানে যদিও সাত দিন হয়নি, কিন্তু যেহেতু আপনার সাথে একটু বাইরে যাবো, এটা তো মানে এক্সেপশনাল একটা ব্যাপার না, আমার জন্য অনেক সারপ্রাইজিং একটা ব্যাপার। সো আমি ড্রেসটা চেঞ্জ করবো। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আপনি চেঞ্জ করেন। হ্যাঁ আমি জি আমিও চেঞ্জ করছি, আমি রেডি হয়ে একসাথে বেরোবো।
আপনিও তো চেঞ্জ করবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ওকে, আমি রেডি হচ্ছি আমি।
Thank you.
হ্যাঁ সবুজ, এই সবুজ,
জি ভাইজান,
বয় এখানে বয়।
আপনি বসবেন না?
না না তুই বয়। আমি কিছুক্ষণ আগে এখানে বসে চেয়ারে বসে এক গ্লাস পানি চেয়েছিলাম, ঠান্ডা পানি, তোমার মনে আছে?
ভাইজান গেস্ট আইছিল।
গেস্ট আইছিল। ঠিক আছে, এখন আমি এক গ্লাস ঠান্ডা পানি এনে তোমাকে দেবো, তুমি চেয়ারে বসে খাবে। হ্যাঁ, হাসার কিছু নাই। এই পানি তোকে আমি খাওয়াবো নাকি তোর টাক মাথায় ঢালবো? হুম, ঢালি মাথায়?
কি করেন ভাইজান?
হাসিস কেন?
ভাইজান গেস্ট আইছিল তো এই কারণে ভুলে গেছি।
গেস্টের জন্য ভুলে গেছিস?
জি ভাইজান।
যা, মাফ করে দিলাম, যা যা।
কি ব্যাপার, আপনি ওদিকে মুখ করে বসে আছেন কেন?
কই না তো এমনি, মানে এই জীবনে প্রথম আপনার সাথে রিক্সায় উঠলাম তো তাই।
প্রথম? কেন, এর আগে অন্য কোনো মেয়ের সাথে রিক্সায় ওঠেননি?
না, আমি জীবনে কোনো মেয়ের সাথে মানে কোনোদিন রিক্সায় উঠিনি, এই প্রথম।
তাই নাকি? তাহলে তো আমি ভেরি লাকি।
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি?
কেন?
না মানে আমি বলছি কি যে আমরা কি কোনো শপিং মলে যাচ্ছি নাকি কোনো রেস্টুরেন্টে নাকি কোনো পার্কে যাচ্ছি?
আমরা কোথাও যাচ্ছি না, আমরা এখানেই থাকছি এবং রিক্সায় ঘুরছি।
রিক্সাতে ঘুরবো কতক্ষণ? মানে অনেকক্ষণ, সন্ধ্যা পর্যন্ত বা সন্ধ্যার পরেও?
যতক্ষণ মুড ভালো থাকে।
রেট কত?
কিসের রেট?
মানে পার ঘন্টা রিক্সার রেট কত?
ও কেন, কোনো সমস্যা? আপনার বোরিং লাগছে?
না ভালো লাগছে তো, মানে আমরা কতক্ষণ রিক্সা চড়বো? এক ঘন্টা, দুই ঘন্টা না তিন ঘন্টা? মানে সেটা আর কি জানার দরকার যে ভাড়াটা কত।
বুঝতে পেরেছি, আপনার টেনশন করতে হবে না, ভাড়াটা আমিই দিব।
না না, ভাড়া আপনি কেন দেবেন, ভাড়া আমি দেবো। মানে এমনি আমি জিজ্ঞাসা করছিলাম জানার জন্য আর কি।
আচ্ছা, আমরা অন্য কোনো প্রসঙ্গে কথা বলতে পারি না? মানে এইসব কি ভাড়া এগুলো নিয়ে পরে কথা বলি।
কে বলে কথা নেই, অনেক কথা আছে, আমি তো অনেক কথা আপনার সঙ্গে বলতে পারি। অন্য প্রসঙ্গে কথা বলছি। আচ্ছা, আপনার ওই নানা বাড়ি কোথায়, মানে মামার বাড়ি কোথায়? গ্রামে?
জি।
মানে আমি যেহেতু ছোটবেলায় মানে গ্রামে নানার বাড়িতে যেতাম, মানে অনেক মজা করতাম, ডাব গাছে উঠতাম, ডাব পারতাম, তারপর পুকুরে সাঁতার কাটতাম, মাছ ধরতাম। আচ্ছা, আপনি কি কখনো ওই নানা বাড়িতে গিয়ে ওই ডাব গাছে উঠেছেন, ডাব পেরেছেন?
আমি কেন গাছে উঠবো?
তাই তো, তাই তো, আপনি কেন গাছে উঠবেন? আপনি তো মেয়ে। আমি তো ছেলে ছিলাম, সেজন্য আমি গাছে উঠতাম, ডাব পাড়তাম, অনেক মজা করতাম, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, অনেক।
আমরা অন্য কিছু নিয়ে কথা বলি। কি নানা বাড়ি মামা বাড়ি শুরু করেছেন?
হ্যাঁ, অন্য কিছু নিয়েও পারি কথা বলতে, তা আস্তে আস্তে বলি, এখনো তো অনেক সময় আছে। মানে আমি একটু মনে করে নেই যে আসলে আমরা এরপরে কি নিয়ে কথা বলবো। আচ্ছা, আপনার নানি কি এখনো জীবিত?
জি জীবিত।
ওনার বয়স কত? আমি বুঝতে পারছি মানে আপনি বিরক্ত হচ্ছেন, অন্য কথা আপনি আশা করছেন। ঠিক আছে, বলবো, আমরা একটু রিক্সায় ঘুরি, তারপর যদি সুযোগ হয়, সুবিধা হয়, সময় হয়, আমরা অনেক কথা বলবো। হ্যাঁ, এখন একটু চুপ করে থাকি।
এই রিক্সা থামেন তো,
কেন?
আমার ভালো লাগছে, আমি বাসে যাব।
না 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 না, আর একটু ঘুরি, আর নতুন মজার মজার কথা বলবো, বসেন। এই রিক্সা যাও যাও যাও, জোরে চালাও, জোরে চালাও। এই রিক্সা জোরে চালাও না রে ভাই। আপনার পছন্দের রং কি?
গোলাপ,
গোলাপি। আর প্রিয় ফুল?
গ্ল্যাডিওলাস।
গ্লাডিওলাস, আমি অবশ্য দেখিনি।
আপনার
জবা ফুল।
জবা যেন? ও আচ্ছা হ্যাঁ, জবা ফুল।
আপনার প্রিয় খাবার?
আমি চকলেট অনেক পছন্দ করি।
চকলেট। আর আমি পরোটা আর ভুনা মাংস।
কিসের ভুনা মাংস?
আসসালামু আলাইকুম ইলিয়াস সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
হঠাৎ করে এই জায়গায়?
এই জায়গায় মানে কেন? এই জায়গায় কি সচিবালয় নাকি যে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ?
সচিবালয়ে তো আপনি ঢুকতেই পারতেন না, তা আমাদের ক্যাম্পাসে হঠাৎ করে কি জন্য?
কি জন্য আসছি সেটা আপনারা বোঝেন না? আপনার মাথায় চুল নাই, চুলের নিচে ব্রেন নাই, ব্রেনের মধ্যে ঘিলু নাই, ঘিলুর মধ্যে বুদ্ধি নাই। কেন আসছি? আপনারা ঠিকমতো লেখাপড়া করেন কিনা সেটা যাচাই করার জন্য আসছি, দেখতে আসছি।
ও, আমরা তাহলে ইদানিং সিঁড়িতে পড়াশোনা করি নাকি?
সিঁড়িতে পড়াশোনা করবেন কেন? আপনার ফাঁকি দেন কিনা, সিঁড়িতে আড্ডা দেন কিনা সেটা দেখার জন্য আসছি। যান ক্লাসে যান।
ঠিক আছে, আমরা ক্লাসে পড়াশোনা করি, আপনি সিঁড়িতে দাঁড়ায় দাঁড়ায় আমাদেরকে চেক দেন, ঠিক আছে?
ঠিক আছে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান। স্টুপিড।
এই ইরা,
ও মাই গড, ইলিয়াস ভাই আপনি এখানে কি করছেন?
না মানে আসছি ওই যে আমার ওই যে চারটা সৈনিক থাকে এখানে।
ও, ওই যে আপনার সাথে যারা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো এখানে পড়াশোনা করে, তা ওদের ওই মানে সেশন ফি আর কি আমি জমা দেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা,
মানে গার্জিয়ানরা টাকা পাঠানোর সাথে সাথে ওরা না ওটা মানে আজে বাজে খরচ করে ফেলে, তাই ওটা আমার কাছে জমা রাখি। আর ওই দুই তিন মাস পর পর যখন সেমিস্টার ফি দিতে হয় আমি নিজে এসে ওই টাকা জমা দিই। ও আচ্ছা, আপনার ক্লাস আপনার ক্লাস শেষ?
হ্যাঁ হ্যাঁ ক্লাস শেষ।
শেষ, চলেন যাই।
কোথায়?
ও না রেস্টুরেন্টে না, ইয়ে বাসায় যাই।
রেস্টুরেন্টে? হ্যাঁ ওই তো আমিও বাসে যাচ্ছিলাম, চলেন
হ্যাঁ চলেন চলেন।
আসেন।
আচ্ছা হ্যাঁ চলেন।
ইরফান কই তুই? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, একটা হট নিউজ আছে।
কি বুঝতে পারলেন তো আমি কোন প্রকৃতির মানুষ? ও আর একটা কথা তো আপনাদেরকে বলাই হয় নাই, আমার মেজাজ কিন্তু প্রচন্ড রকম ঠান্ডা, কিন্তু কোনো কারণে যদি আমার মেজাজ গরম হয় তাহলে কিন্তু খবর আছে।
এই শামসু, শামসু, এই শামসু,
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
কি করো শামসু এখানে?
আমি ডিউটি করতেছি।
ডিউটি করো, যাক ভালোই হলো, তোমার পায়ে গেলাম, ভালোই হলো। আচ্ছা শুনো, এই বিয়ে তো করছো না?
না ভাইজান, বিয়ে করিনি।
ও বিয়ে করো নাই? আচ্ছা বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে।
ও মা বা ভাই বোন। বেতন তো ভালোই পাও না?
টাকা পয়সা ভাইজান দুই তিন হাজার টাকা বেতন পাই।
দুই তিন হাজার টাকা কিছু তো থাকে।
টাকা অবশ্য থাকে, কিন্তু এই যে টাকা পাই ওদের তো বাড়ি পাঠাই দিতে হয়, গরিব মানুষের জন্য তো।
হুম, ও, যেই টাকা পাও সেটা আবার বাড়িতে পাঠা দাও, আর এমনি টুকটাক কিছু টাকা না, এই ধরো দশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকম থাকে না?
তা তো থাকে।
আচ্ছা, চার পাঁচশো টাকা যদি থাকে তাহলে তুমি একটা পলিসি খুলো।
পলিসি কি ভাইজান?
ভালো কথা জিজ্ঞেস করছো, পলিসি কি? পলিসি হচ্ছে একটা ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সটা হচ্ছে, আমি তোমার বুঝাই কেমনে বুঝাই। আচ্ছা, এটা কি?
এটা চোখ,
চোখ। এটা কি?
নাক,
আচ্ছা, আর এটা কি?
এটা তো হাত।
এটা হাত। আচ্ছা, এটা তুমি সব বুঝে গেছো। ইন্স্যুরেন্সটা হচ্ছে এই যে তোমার হাতটা যদি কোনো কারণে আল্লাহ মাফ করুক যদি অ্যাক্সিডেন্ট করো, এই হাত যদি কিছু হয় টাকা দিব কই, টাকা পাবা কই?
ভাইজান কি আমার মারতে চান নাকি?
আরে না না, তোমাকে মারবো কেন, তুমি গরিবের ছেলে, তোমাকে মারবো না। এই যে তুমি আমার জিজ্ঞেস করছো যে ভাইজান পলিসি কি, তারপরে যে ইন্স্যুরেন্সটা কি, ইন্স্যুরেন্সটা হচ্ছে এই যে তোমার যে হাত কোনো কারণে একটা অ্যাক্সিডেন্ট করলে, বাইরে গেলা, কারোর জন্য কিছু কিনতে গিয়ে বাইরে গেলা, বাইরে যাওয়ার সময় যদি কোনো অ্যাক্সিডেন্ট করো, তুমি গরিবের ছেলে টাকা পাবা কই? তো একটা যদি ইন্স্যুরেন্স পলিসি যদি খুলে রাখো এই হাতের নামে বা শরীরের নামে বা চোখের নামে, তাহলে হয় কি আমরা তোমাকে যত টাকা হাতের জন্য খরচ হয় সমস্ত মেডিকেল সমস্ত টাকা তোমার দেবো, এবং যতদিন তোমার ওষুধ লাগে সমস্ত টাকা তোমার আমরা দেবো, বুঝছো? তো বিয়ে তো করো নাই না?
না,
<laughs> তো বিয়ে করার সময় তোমার টাকা লাগবে না?
তা তো লাগবে,
এখন এই টাকা তোমার লাগবে, টাকা কোথায় পাবা? টাকার জন্য আমাদের কাছে যদি একটা অ্যাপ্লিকেশন করো, যদি তোমার পলিসিটা করা থাকে তাহলে অ্যাপ্লিকেশন করলে আমরা তোমাকে বিয়ের জন্য টাকা দিব।
তাই নাকি?
হ্যাঁ, এটা খুব ভালো হবে না?
হ্যাঁ।
হ্যাঁ, খোদা না করুক, এই ধরো আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ কারো এই কাজটা না করাক, তুমি যদি মারা যাও, এই বারো বছরের টাকা, মনে করো তুমি পাঁচ দিন আগে করছো, বারো বছরের তুমি যদি একটা পলিসি খুলো, তোমাকে এই বারো বছরের যত টাকা আছে সমস্ত টাকা তোমরা দিয়ে দেবো। এটার জন্য যদি বিশ লাখ টাকা আসে, বিশ লক্ষ টাকা তোমার আমরা দিয়ে দেবো। অর্থাৎ তুমি কিন্তু পলিসি খুলছো কদিন আগে? পাঁচ দিন আগে, কিন্তু তোমাকে আমরা দরকার হলে বারো বছরের জন্য দরকার হলে দশ লক্ষ টাকার জায়গায় তিরিশ লক্ষ টাকা দিয়ে দেবো, তিন ডবল টাকা দেবো।
তা আমি যদি মারা যাই তাহলে আমার এই টাকা খাবে কে?
<laughs> টাকাটা তোমার আব্বা আম্মার কাছে পেয়ে যাবা। তোমার আব্বা আম্মা, তুমি যে একটা পলিসি খুলছো, এটা তোমার ফ্যামিলির যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেস অনুযায়ী আমরা সমস্ত টাকা তোমার আব্বা আম্মাকে ডেকে সমস্ত টাকা তোমাকে দিয়ে দেবো। এই বুড়া বয়সের লোকগুলো টাকাটা পেলে তোমার অসুবিধা আছে? তোমার বাবা মা তোমার নামে একটা এতিমখানা খুললো, কত কিছু করতে পারে, করতে পারে না? তুমি মারা গেলেই যে তুমি টাকা খাইবো এটা চিন্তা করলে তো মানুষ বাঁচবে না, বাঁচবে? তো এই টাকাটা তোমার বাবা মার কাছে থাকলে বাবা মা তো তোমার জন্য দোয়া করবে, বাবা মা কত কিছু করতে পারে, তাই না?
হুম,
এইটা হলো পলিসি, এটা হচ্ছে ইন্স্যুরেন্স। যত দ্রুত পারো, যত দ্রুত সম্ভব এই যে যে টাকাটা তুমি পাও, এই টাকাটা অন্য জায়গায় খরচ টরচ না করে, আবল তাবল খরচ না করে একটা ইন্স্যুরেন্স করে ফেলো, এটা তোমার জন্য লাভ হবে। ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা।
ও বন্ধু তোমার চোখের ভাষাটা যেন কবিতা, জীবন আনন্দ যেমন করে যায় না ভোলা। ও বন্ধু তোমার মন ছবিটা যেন বনলতা, বুক পকেটে সেই উপমা যত্নে আছে যে তোলা।